এই জিনিসটা হলো অনলি 10 টাকা, এটা 520 টাকা, 480 টাকা।
এটা 10 টাকা, 520 টাকা পুরো সেট, পুরো সেট 520 টাকা।
হ্যাঁ সেট,
হুবহু সেম পাওয়া যাবে,
হ্যাঁ হুবহু, এর ভিতরে খালি মেয়েটা বাদে সব পাইবে।
সব পাওয়া যাবে। আচ্ছা, 110 টাকা পার পিস, মানে আপনার কাছে সব হাই কোয়ালিটি মাল ভাই।
110 টাকা পার পিস। জি হাই কোয়ালিটি, কম দামি আছে, 20 টাকা পার পিস।
আচ্ছা, 20 টাকা পার পিস, ওকে।
আবার এটা আছে 10 টাকা।
10 টাকা পার পিস,
জি
এটা পেয়ে যাবেন আপনারা।
ভাই একটা ব্যান্ড সিগারেট দেখেন 20 টাকা, 25 টাকা,
10 টাকা পার, এটা কত?
10 টাকা পার।
10 টাকা পার পিস, ওকে। আমরা দ্রুত দেখিয়ে দেবো।
এটা হইলো আপনার ধরেন আমাদের দেশি মানুষ এটা ইন্ডিয়ান করে বিক্রি করে, এর মধ্যে এটা হইলো ভাই অরিজিনাল ইন্ডিয়ান,
দেশি আমাকে যারা নতুন ব্যবসা কিভাবে ধরে ভাই?
বুঝতে পারছেন? এটা ভাই মনের বিশ্বাস নিতে হবে।
কারণ কি এখানে তো কি লেখা রয়েছে,
হ্যাঁ এই যে এখানে মেড ইন ইন্ডিয়া লেখা আছে।
মেড ইন ইন্ডিয়া, ইন্ডিয়া। তারপরে আবার ওটাতে দেখি ভাই, এটাতে কাপড় একটু বেশ কম আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ এই দেখেন। জি অবশ্যই কাপড় বেশ কম আছে, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, কাপড়ও বেশ কম, দামেও বেশ কম, অনেক কিছু রয়েছে।
এই দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 1560 টাকার অরিজিনাল।
যেমন এটা কত করে ডর্জন ভাই দিচ্ছেন? 1560 টাকা ডর্জন। এটা 1560 টাকা ডর্জন বাংলাদেশিটা না ভাই?
জি জি হ্যাঁ বাংলাদেশি, আর বাংলাদেশের মধ্যে আরেকটা লোকাল আছে, এই দেখেন সেম করছে, এটা হলো 1020 টাকা সেম।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এটা 1000 500 টাকা কম বেশ ভাই, 500 টাকা কম বেশ।
আর এটা হলো 280 টাকা পার পিস। এই একটা মাল দেখেন, এগুলো অনেকের টান দিলে ছিঁড়ে যাবো গা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
দেখেন
আবার ঠিক হয়ে যাবে।
আবার জায়গাটা কোয়ালিটি মাত্র 65 টাকা পার পিস।
কত করে, কত করে ভাই? 65 টাকা পার পিস।
জি
বেশি দেখান, বেশি দেখান ভাই।
480 টাকা, 40 টাকা পার পিস।
40 টাকা পার পিস আপনারা এটা পেয়ে যাবেন।
এটা আছে 55 টাকা।
এটা আসলে গুড্ডি ব্যান্ড নাকি? এটা গুড্ডি ব্যান্ড।
জি যেটা গুড্ডি পেয়ারা, গুড্ডির মধ্যে আমার অনেকগুলো কোয়ালিটি আছে,
আচ্ছা আচ্ছা, বেশি তো ভালো আছে ভাই।
এটাও দেশের মধ্যে অনেক ভালো।
কত টাকা পড়ে ভাই?
হ্যাঁ তাহলে এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান ভাই, ওটাও গুড্ডি এটাও গুড্ডি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা পিস পড়ে?
এটা ভাই পড়তে আছে 110 টাকা।
110 টাকা পিস।
জি এটার মধ্যে শুধু 90 টাকা পার পিস আছে, শুধু 90, 100 টাকা আছে, 120 টাকা আছে।
আচ্ছা, তার পাশে? আচ্ছা আচ্ছা, শুধু 90 আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা অরিজিনাল ইন্ডিয়ান।
অরিজিনাল ইন্ডিয়া ভাই, চিনার উপায় মানে ধরে দেখতে হবে না, কাপড় দেখে।
জি ভাই কাপড় কাপড় দেখে বুঝতে পারবেন, তাছাড়া আর বুঝতে পারবেন না।
20 টাকা আছে, 20 টাকা আছে, 25 টাকা আছে।
20 টাকা আছে, হ্যাঁ 25 টাকা আছে,
আমি আপনাকে বলি, ধরেন আমার দর্শক এসে বললো যে আপনি আমাকে 20 টাকার সাইজ দেখান, 25 টাকা দেখান, 30 টাকা দেখান।
হ্যাঁ 20 টাকা থেকে 20 টাকা থেকে 500 টাকা পর্যন্ত পার পিস। এটা 760 ধরেন আপনার এই 65 টাকা, এটা হইলো 45 টাকা।
আচ্ছা, আর এটা আর বাংলাটা কোনটা ভাই?
এগুলো বাংলা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, এই প্রথম ঢাকা চকবাজার থেকে আপনাদেরকে ব্রা পেন্টি ইম্পোর্টারের সন্ধান দেব। যারা আপনারা ব্রা পেন্টির আইটেম নিয়ে ব্যবসা করেন অনলাইনে, অফলাইনে, শহরে, গ্রামে, গঞ্জে, এই প্রথম প্রস্তুতকারক এবং ইম্পোর্টারের সন্ধান দেবো। যারা ব্যবসা করবেন আজকের ভিডিওটা না টেনে দেখবেন। আর এই বিশেষ করে কার্ডটা আপনি হারিয়ে ফেলবেন না, ভিডিওটা শেয়ার করে রাখবেন, কার্ডটা হারিয়ে ফেলবেন না। এখানে স্ক্রিনে নাম্বার রয়েছে, আবার ঠিকানাও রয়েছে, এই ঠিকানা অনুসারে চলে আসবেন। যারা ব্যবসা করতে আগ্রহী এই প্রতিষ্ঠান থেকে ব্যবসা করার মতন অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের সাথে আজকের ভিডিওতে কথা বলবো শামীম ভাই। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। শামীম ভাই, প্রতিষ্ঠান নতুন। আসলে শামীম ভাই, আপনাকে এর আগে দেখা যায় না, আপনি আগে কি ব্যবসা করতেন?
আমি আগে ভাই চায়না থেকে অল্প অল্প করে মাল আনতাম, এখন আল্লাহ দিলে একটু বড় আকারে করছি।
মানে আপনি চায়না থেকে মাল নিয়ে এসে ঢাকা চকবাজারে বিভিন্ন পাইকারদের আপনি সাপ্লাই করতেন, এখন নিজে আলহামদুলিল্লাহ দোকান দিয়েছেন।
এবং জি জি আল্লাহ দিলে অর্থ দান করছি।
সুতরাং আমার দ্বারা দর্শক যারা এ ধরনের আইটেমের ব্যবসা করে আপনার কাছে আসলে সর্বোচ্চ কম রেটে ভালো প্রোডাক্ট পাবে।
জি ইনশাআল্লাহ।
এখন আমাদের দর্শক যারা রয়েছে অধিকাংশ মহিলা ব্যবসায়ী, তারা আসলে অত যাচাই করতে পারে না, মার্কেট ঘুরতে পারে না, এবং অনেকেই আমার কাছে অভিযোগ জানাচ্ছে, রবিউল ভাই আমি আসলে এগুলো ভিডিও খুব কম করি, কিন্তু যে কটা করেছিলাম অনেকেই বলে ভাই আমরা এখান থেকে অনেক সময় বাংলা প্রোডাক্ট ইন্ডিয়ান বলে নিয়ে যাচ্ছি, কিন্তু আসলে ইন্ডিয়ান না, বাংলাদেশি সেল করতেছে।
জি জি, আমার কাছে অনেকেই বলে এটা অরিজিনাল ইন্ডিয়ান, কিন্তু আসলে না, কিন্তু এটার মধ্যে পার্থক্য আছে।
আচ্ছা,
আমি আপনাকে যেরকম একটা জিনিস দেখাই, এটা হলো
আজকের ভিডিওটা আমি আবারও বলছি শেয়ার করবেন, লাইক করবেন, কারণ শামীম ভাই আজকের ভিডিওতে সকল কিছু দেখাবে, গোমর দেখাবে ইনশাল্লাহ।
আমাদের
হুম হুম হুম
দেশি, কিন্তু মানুষ ইন্ডিয়ান বলে বিক্রি করে। ওর মধ্যে সব আছে, পাঞ্চ করা ল্যাকমি আছে, ডাইরেক্ট মেড ইন ইন্ডিয়াও লেখা আছে,
আচ্ছা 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 হুম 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 আপনার কাছে অরিজিনাল ইন্ডিয়ান আমি কম্পেয়ার করে দেখতে পারবো?
সব কিছু মেড ইন ইন্ডিয়া লেখা আছে। 100%।
আচ্ছা আমি দেখাবো ভাই, একটু ওয়েট করেন, আমি দেখাবো। প্রথমে আপনার দোকানের ঠিকানা একটু বলেন ভাই, দোকানে কিভাবে আসতে পারবে?
চকবাজার শাহী মসজিদে আসলে হইব, হাজি সেলিম টাওয়ার আসলে হইব, মদিনা আশিক টাওয়ারে আসলে হইব, চকবাজার যে কোনো জায়গায় এসে এই নাম্বারে ফোন দিলে হইব।
হুম
আমার লোক আছে, যার সাথে যা নিয়ে আসবে।
আচ্ছা, ফোন করবেন, সরাসরি আসবেন। এই দেখেন ব্যবসা করার মতন এরকম অনেক মানে অনলাইনে ব্যবসা করার আপনার কি কি আছে এখানে?
বহু অনলাইন আইটেমই বেশি আছে ভাই।
যা দেখছি সব অনলাইন আইটেম।
জি, আমার কাছে বেশিরভাগ অনলাইন।
এই পাশে ভাই, এই পাশে, এই যে উপর পর্যন্ত ভাই, যা দেখছি সব অনলাইন আইটেম চায়না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, অনলাইন আইটেম বেশি আমার কাছে।
আপনার কাছে বাংলাদেশি, চায়না, ইন্ডিয়ান দুইটাই রয়েছে, মানে সকল কিছু পাওয়া যাবে।
ইন্ডিয়া। জি জি জি, আলহামদুলিল্লাহ।
ওকে ভাই, আমাকে কিছু কালেকশন দেখান ভাই, এবং কালেকশন দেখাবেন এবং আমাকে ব্যাখ্যা বোঝাবেন অরিজিনাল চেনার উপায়।
জি জি, আচ্ছা,
আচ্ছা, প্রথমে অরিজিনাল চেনার উপায় বোঝান।
এটা হইলো আপনার ধরেন আমাদের দেশি মানুষ এটা ইন্ডিয়ান করে বিক্রি করে, এর মধ্যে সব আছে।
দেশি আমাকে ইন্ডিয়ান ভাই করেন ভাই।
এটা হইলো ভাই অরিজিনাল ইন্ডিয়ান,
আচ্ছা আচ্ছা, দুটো একসাথে রাখেন। হ্যাঁ,
মানে ধরার খুবই,
যারা নতুন ব্যবসা কিভাবে ধরবে ভাই? কারণ কি এখানে তো কি লেখা রয়েছে,
বুঝতে পারছেন, এটা ভাই মনের বিশ্বাস নিতে হয়। হ্যাঁ, এই যে এখানে মেড ইন ইন্ডিয়া লেখা আছে।
মেড ইন ইন্ডিয়া, ইন্ডিয়া। তারপরে আবার ওটাতে দেখি ভাই, এটাতে কাপড় একটু বেশ কম আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন। জি অবশ্যই কাপড় বেশ কম আছে, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, কাপড়ও বেশ কম, দামও বেশ কম, অনেক কিছু রয়েছে।
এই দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 1560 টাকা ডজন।
যেমন এটা কত করে ডজন ভাই দিচ্ছেন? 1560 টাকা ডজন। এটা 1560 টাকা ডজন বাংলাদেশিটা না ভাই?
জি জি, হ্যাঁ বাংলাদেশি। আর বাংলাদেশের মধ্যে আরেকটা লোকাল আছে, এই দেখেন সেম করছে, এটা হলো 1020 টাকা সেম।
আচ্ছা আচ্ছা, হুম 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 এটা 1500 টাকা কম বেশ ভাই, 500 টাকা কম বেশ,
আর এটা হলো 280 টাকা পার পিস।
2400 টাকার বেশি, মানে প্রায় 3000-এর কাছাকাছি।
হ্যাঁ, মানুষ যে বলে 3 টাকা দা বেড়া দিচ্ছি, এটি সম্পূর্ণ ভুয়া
হওয়া কথা। 3 টাকার কি হয় ভাই, 10 টাকার কি হয় আজকে?
ভাই, কিছুই হয় না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা ফলস ভিডিও করবো না, আমাদের ভিউ কম হোক কিন্তু জেনুইন কাস্টমার আসুক।
হ্যাঁ জি জি, আলহামদুলিল্লাহ।
শামীম ভাই আমাকে এই কথাই বলছে, রবি ভাই আমাকে ভিডিও আমি করতে চাই না, যদি করেন ভালো করে ভিডিও করেন, যাতে করে মানে দেখেন ভাই।
জি জি, এই যে অনলাইনে একটা জিনিস দেখাই, মানুষ তো একটা আইটেম নিয়ে বসে থাকে, দেখেন এটা প্রচুর ভাইরাল।
মানে অনেক পেজ আছে যারা এই আইটেম নিয়ে ব্যবসা করে না ভাই, পপুলার একটা আইটেম, চমৎকার।
দেখেন
দেখান তো এরকম কিছু কিছু কালেকশন দেখান, যে সকল আপুরা ভাইরা ব্যবসা করেন তারা যেন এটা দেখে আসতে পারে।
দেখেন কালেকশন খুব কি আর সফট কি, অনেক সফট।
বাহ, চমৎকার তো ভাই। হুম হুম আচ্ছা, সফট, ইয়েস। এগুলো সব কি চায়না না বাংলাদেশ?
জি সব চায় না, এগুলো সব চায় না ভাই, এগুলো বাংলাদেশে করতে পারবো না।
চায়না। মানে এরকম আইটেম আপনার কাছে কতগুলো রয়েছে?
অনেকগুলা, প্রায় 30টার মতো।
30টা মতন এরকম অনলাইন কালেকশন রয়েছে।
জি প্লাস তার মধ্যে এই যে একটা আছে
আচ্ছা আচ্ছা, দামও তো ভাই ইম্পোর্টার রেটে পাবে, যেহেতু আপনি নিজে ইম্পোর্ট করেন ভাই।
ইনশাআল্লাহ। আপনার ভিডিও দেখে নিলে তার কোনো কথাই নেই।
হ্যাঁ ইনশাআল্লাহ, সবাই শেয়ার করেন, লাইক করেন, তাহলে সবার কাছে পৌঁছে যাবে।
এ দেখেন বাটনের মধ্যে আমি 4-5টা কোয়ালিটি দেখাবো আপনাকে।
আচ্ছা, একটু লাভ শেয়ার করে, যেমন এই একটা আইটেম আমি দেখেছি অনলাইনে পিস বিক্রি হয় 500-600 টাকা, আর আপনার কাছে মোটামুটি আপনি 400 টাকা বিক্রি করেন, 300 টাকা বিক্রি করেন, প্রথম পর্যায়ে মার্কেট ধরতে হবে আপনাকে 200 টাকা, মানে এরকম রেটের ভিতরে পাবেন আপনারা।
জি এটা আমার কাছে 210 টাকা অনেক। জি অনলি 200 টাকা। হ্যাঁ হ্যাঁ,
ওকে, দেখেন একটা দেখেন ভাই।
এই একটা আছে সিলিম গাল,
এটা খুবই সুন্দর ভাই, চমৎকার। এটা কি লেখা রয়েছে ভাই?
সিলিম গাল।
স্লিম গার্ল, মানে চায়না, চায়না না, সবই চায়না।
জি জি অবশ্যই চায় না।
আচ্ছা, খুবই সফট আইটেম, যারা নিতে চান যোগাযোগ করেন।
প্রিন্ট
ওকে, প্রিন্ট পাওয়া যাবে,
চেন আছে।
চেন সিস্টেম পাওয়া যাবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি ফ্রি সাইজ নাকি? সবাই ফ্রি সাইজ, মানে সিস্টেমে এরকম থাকে।
এগুলো ফ্রি সাইজ। জি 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 জি,
আচ্ছা আচ্ছা, যারা নিতে আসবে স্ক্রিনে নাম্বার ফোন করে আপনারা যোগাযোগ করে চলে আসবেন। হুম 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 ও, এর দাম বেশি না কম ভাই? এটা তুলনায়
এটা হলো 230 টাকা পার পিস মাত্র।
230 টাকা পার পিস। আচ্ছা, আপনারা আসেন ভাই, আলোচনা সাপেক্ষে আপনারা অনেক কিছু নিতে পারবেন। আমি জাস্ট প্যাকেটের উপর দিয়ে কিছু কিছু দেখিয়ে দিচ্ছি, সেটা পেয়ে যাবেন। আরো কিছু যদি দেখাতে দেখাতে।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা আচ্ছা, হুম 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 চমৎকার ভাই। মানে এত সুন্দর কালেকশন আমি এই চকবাজার থেকে এই প্রথম দেখাচ্ছি শামীম ভাই, রিয়েলি।
ভাই,
এটার দাম কি কম না বেশি?
এটা হলো 250 টাকা পার পিস।
250 টাকা। এখানে দেখেন সব ইলাস্ট্রেশন কত পার্সেন্ট সব দেওয়া রয়েছে। বাংলাদেশে তো এখন এরকমটা তৈরি করা কেউ করে নাই ভাই।
না না না,
ওকে, দেখেন একটা এখানে রাখেন। হ্যাঁ, হুম হুম
এই হুকটা বাড়ানো যায়, কমানো যায়,
আচ্ছা আচ্ছা, চমৎকার।
বেল্টের সমস্যা।
হুম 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 এগুলো বাড়ানো কমানো যাবে সহজ সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা এবার নতুন আসছে গত সপ্তাহে, এটা 4 বাটন লেস করা সুন্দর।
আচ্ছা, এটা এটা সফট হবে না ভাই?
এটার মধ্যে আপনি যার যতটুকু লাগবে সে ততটুকু দিয়ে নিতে পারবে। হ্যাঁ
সাইজ নিতে পারবে। এটা কেমন দাম ভাইয়া?
এটা হলো 250 টাকা।
250 টাকা। ওকে, 500 টাকার মতো সেল হয়।
এই যে একটা, এটা ভাইরাল, এটা খুব ভাইরাল।
আচ্ছা আচ্ছা, এটা সবচেয়ে বেশি পপুলার, মানে বেশি সেল, মানে হাই সেল প্রোডাক্ট কিন্তু এটা।
জি জি জি, সব থেকে বেশি ভালো। হ্যাঁ, এটা হলো 185 টাকা মাত্র।
কত টাকা পড়ে ভাই এগুলো? 185 টাকা পড়বে। এগুলো কেমন সেল করা যায় ভাই?
এটি 500 600।
আর প্রত্যেকটারই তো কালার আছে, প্রত্যেকটার কালার আছে, প্রত্যেকের কালার আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই কালার আছে। এই একটা আছে, টিনেজ মেয়েদের জন্য বেবি,
হুম হুম, ইয়েস, জিনিস মেয়েদের জন্য চমৎকার ভাই। এগুলো কেমন দামে পড়ে ভাই?
এটা 140 টাকা।
140 টাকা। এটা এত সফট কেন ভাই?
এটা আপনি ধরেন, নিজে ধরেন দেখেন,
আসলে খুবই সফট ভাই।
মানে একটা মানুষ মানে যদি পরেও মনে হয় কিছু পড়েনি।
আর যার কাছে সেল করবে সে খুশি, যে ব্যবহার করবে সে খুশি ভাই।
এই যে 140 টাকা,
140 টাকা। আর এটার দাম কত টাকা?
এটা 140 টাকা।
140 টাকা। ওকে, দেখেন একটা কালার দেখেন। এতক্ষণ যা দেখাচ্ছে সব চায়না, সব চায়না।
জি, সব চায় না,
এটা আমরা বাংলাদেশে এখন দেখাবো বন্ধুরা, আপনারা যারা খুব মফস্বলে রয়েছেন, মেলা ব্যবসা করেন, তারা বাংলা আইটেম অনেকে চায়। এটা কত টাকা পড়ে ভাইয়া?
140 টাকা।
এটা পড়তেছে 140 টাকা করে।
জি,
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, ফোন করে আপনারা নিতে পারবেন। ওকে ভাই, আরো অনেক।
তো আমাদের বাংলা অনেকে তো সব দামি মাল বিক্রি করতে পারে না।
হ্যাঁ, আমি আজকে দেখালাম, প্রথমে শুরু করছি চায়না আইটেম দিয়ে।
জি
অনেক আছে, যদি আরো বেশি দেখতে চান ভাইয়ের দোকানে আসতে হবে।
অবশ্যই,
ভাইয়ের দোকানে আসলে অনেক কালেকশন থাকবে, লোকও থাকবে, দেখায় দেবে। আমাকে কিছু ভাই এখন ইন্ডিয়ান দেখাতে পারেন কয়েকটা, বেশি দেখান, বেশি দেখান।
এগুলো হলো আমাদের দেশি।
হ্যাঁ,
480 টাকা, 40 টাকা পার পিস।
40 টাকা পার পিস আপনারা এটা পেয়ে যাবেন। সাইজ কিন্তু অ্যাভেলেবল রয়েছে না ভাই?
হ্যাঁ
40 টাকা পার পিস। ওকে, 40 টাকা পার পিস আপনারা পেয়ে যাবেন।
40 টাকা,
এটাও পেয়ে যাবেন 40 টাকা পার পিস। ওকে,
35 টাকা।
35 টাকা পার পিস। ভাই আপনার কাছে কি কমে পাচ্ছে? ধরেন যেহেতু আপনার কাছে
হ্যাঁ অবশ্যই কমে পাবে। এটা 480 টাকা বিক্রি হয় মার্কেটে, আমার কাছে মাত্র 35 টাকা,
35 টাকা পেয়ে যাবেন। ওকে, এটা সর্বনিম্ন কত টাকা আছে আপনার কাছে?
37 টাকা টানা, 10 টাকা পার পিস আছে।
10 টাকা পার পিস। আমরা দেখাবো, 10 টাকাটা দেখাবো। কিন্তু 3 টাকায় হয়? 3 টাকা তো হয় না।
না 3 টাকা ভাই হয় না।
3 টাকা এটা ভুয়া কথা না ভাই?
জি ভাই,
আচ্ছা, 3 টাকা কিন্তু এটা হয় না, 3 টাকা এটা ভুয়া কথা। জাস্ট 10 টাকা থেকে শুরু হয়েছে ব্রা প্যান্টি, মাত্র 10 টাকা থেকে শুরু হয়েছে।
জি জি ভাই, এই জিনিসটা হলো অনলি 10 টাকা।
এটা 10 টাকা।
জি ভাই, এটা শুধু বেড়া।
এটা প্যান্টি না ব্রা? ব্রা 10 টাকা।
জি
এটা পেয়ে যাবেন মাত্র 10 টাকা করে। ওকে, ঠিক আছে, ধন্যবাদ। বাংলাদেশে অনেক কিছু দেখেন ভাই, 20 টাকা রেঞ্জের ভিতরে বা 25 টাকা রেঞ্জের ভিতরে, 30 টাকা রেঞ্জের ভিতরে অনেকে চায় ভাই।
হ্যাঁ জি অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো, অবশ্যই অবশ্যই। হ্যাঁ
তবে এটা ভাই বিশ্বাসের সাথে ব্যবসা, কারণ কি ভাই নতুন তারা যারা কিন্তু প্রোডাক্টও চেনে না বা দামও অতটা জানে না।
জি জি অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত করে পড়তেছে?
এটা হইলো আপনার 45 টাকা, এটা আছে 55 টাকা।
45 টাকা। এটা আসলে গুড্ডি ব্যান্ড নাকি? এটা গুড্ডি ব্যান্ড 55 টাকা।
জি জি, এটা গুড্ডি পেয়ারা। গুড্ডির মধ্যে আমার অনেকগুলো কোয়ালিটি আছে। এই দেখেন, এই যে একটা গুড্ডি আমার, হ্যাঁ মাত্র আসলো এটা।
ভাই এই বস্তা বস্তা মাল কি আপনারা পাঠান? এভাবে আসে আর এভাবে যায়।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
হ্যাঁ, মানে আপনার কাছ থেকে মাল আসে এভাবে, বস্তা বস্তা আসে, বস্তা বস্তা যায়।
হ্যাঁ, এই একটা মাল দেখেন আমাদের দেশি,
আচ্ছা আচ্ছা, দেশি তো ভালো আছে ভাই।
এটাও দেশির মধ্যে অনেক ভালো।
কত টাকা পড়ে এগুলো?
হ্যাঁ, তাহলে এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান ভাই, ওটাও গুড্ডি, এটাও গুড্ডি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা পিস পড়ে?
এটা ভাই পড়তে আছে 110 টাকা।
110 টাকা পিস।
জি, এটার মধ্যে শুধু 90 টাকা পার পিস আছে, শুধু 90, 100 টাকা আছে, 120 টাকা আছে।
আচ্ছা, তার পাশে? আচ্ছা আচ্ছা, শুধু 90 আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা অরিজিনাল ইন্ডিয়ান।
অরিজিনাল ইন্ডিয়া ভাই, চিনার উপায় মানে ধরে দেখতে হবে না, কাপড় দেখে।
জি ভাই, কাপড় কাপড় দেখে বুঝতে পারবেন, তাছাড়া আর বুঝতে পারবেন
হুম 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 কাপড় না দেখে বোঝা যাবে না ভাই।
হ্যাঁ, কাপড় দেখে বুঝতে পারবেন।
আচ্ছা, এটা ছিল 100 কয় টাকা?
এটা ছিল 220 টাকা পার পিস, অরিজিনাল ইন্ডিয়ান।
220 টাকা, মানে অর্ধেক কিন্তু ভাই।
জি, এটাই অরিজিনাল, এটাই অরিজিনাল করে বিক্রি করে।
এটা ছিল 220 আর এটা 90 টাকা আছে, 80 টাকা আছে। এটা তো ব্যবসা হবে না তাহলে, ওভাবে ব্যবসা তো প্রতারণার শিকার হবে।
আমরা তো ওই দোকান নেট মালটা দাও,
আবারও বলছি, যে সকল এই ধরনের ব্যবসায়ী ভাইরা আপনারা ভাইয়ের দোকানে এসে একবার ভিজিট করে যান, ভিজিট করলে বুঝতে পারবেন।
ওইটা এই একটা মাল দেখেন,
এটা কত টাকা পড়ে?
এটা ভাই 80 টাকা পার পিস, 960 টাকা ডজন, সেম মাল, গরমের আরাম, এটা একদম কোয়ালিটি।
80 টাকা পার পিস। হুম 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 80 টাকা পার পিস। ওকে, যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করে আপনারা নিতে পারবেন।
জি, আমাদের কাছে পেন্টি আছে, বেড়া, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা অনেক দেখিয়েছি ভাই। আপনার কাছে 10 টাকা আছে, 15 টাকা আছে, বাস মুখে বলেন, সমস্যা নেই।
15 টাকা, 20 টাকা আছে, হ্যাঁ 25 টাকা আছে,
20 টাকা আছে, 20 টাকা আছে, 25 টাকা আছে। আমি আপনাকে বলি, ধরেন আমার দর্শক এসে বললো যে আপনি আমাকে 20 টাকার সাইজ দেখান, 25 টাকা দেখান, 30 টাকা দেখান, এভাবে যখন দেখাবে আপনি তখন দেখাবেন।
হ্যাঁ 20 টাকা থেকে 20 টাকা থেকে 500 টাকা পর্যন্ত পার পিসের আছে। হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আমরা এগুলো কি বলা হয় ফোমের না?
দেখেন এগুলো ফোম বড় ছোট সব ফোম আছে।
ফোমের আইটেম কত টাকা দিয়ে শুরু?
ফোমের 110 টাকা, তারপরে 50 টাকা।
আচ্ছা আচ্ছা, ফোমের আইটেম 50 টাকা থেকে শুরু হয়েছে।
জি জি জি, এটি বাংলা।
মানে ভাই যা বলতেছে আপনি পাবেন অনেক স্থানে।
হ্যাঁ, একটা কাস্টমার ফেরত যাবে না ইনশাআল্লাহ, মানে সব কালেকশন আছে ভাই।
ফোমেরটা কত টাকা বলছিলেন?
এটা 750 টাকা ডজন।
পিস পরে কত করে?
পিস পড়তে আছে হইলো গিয়া
আচ্ছা, ফোমের আইটেম শুরু হয়েছে কয় টাকা থেকে? 750 টাকা ডজন।
760 ধরেন আপনার এই 65 টাকা, এটা হইলো 45 টাকা।
আচ্ছা, আর এটা আর বাংলাটা কোনটা ভাই?
এগুলো বাংলা।
বাংলা, এগুলো তো বাংলা।
জি জি, আমি যা বলছি কাস্টমার ইনশাল্লাহ তাই পাবে।
আবার এটা তো ফর্ম বলতেছেন, এটা ছিল বাংলা। আর চায়নার ভিতরে চায়না সর্বনিম্ন কত টাকা?
জি, এগুলো চাইনিজ, সর্বনিম্ন 110 টাকা।
তিন নিচে নাই,
না হয় না,
তিন নিচে যদি কেউ যদি অন্য মানুষ দেয়,
ওটা মানুষ এটা ঝুট বলছে।
অথবা বাংলাটাকে চায়না হিসাবে বলে, এরকম হবে।
জি জি, হ্যাঁ, এটা বুঝে নিতে হবে ভাই।
বাট আপনার দোকানে ভিডিও করতেছে না ভাই, অনেকেই ভিডিও নিচে কমেন্ট করবে ভাই দাম বেশি, আপনি সঠিক দাম বলছেন, মানে আপনার কাছে আসলে এই দামে পাওয়া যাবে।
জি, 100% সঠিক, আমি যা বলছি ইনশাল্লাহ তাই অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর কিছু দেখেন, পেন্টি দেখেন ভাই।
হ্যাঁ, পেন্টি দেখেন, আমাদের পেন্টিগুলা কালেকশনগুলো দেখেন, এগুলো হয়তো দু এক দোকানে নাও পাইতে পারেন, আমি বলবো না যে আমার দোকানে পাইবেন।
হুম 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 খুবই সুন্দর ভাই। কত টাকা?
110 টাকা পার পিস।
110 টাকা পার পিস। মানে আপনার কাছে সব হাই কোয়ালিটি মাল ভাই।
জি, হাই কোয়ালিটি, কম দামি আছে, 20 টাকা পার পিস।
আচ্ছা, 20 টাকা পার পিস। ওকে,
আবার এটা আছে 10 টাকা।
10 টাকা পার পিস।
জি
এটা পেয়ে যাবেন আপনারা।
ভাই, একটা ব্যান্ড সিগারেট দেখেন 20 টাকা, 25 টাকা,
হুম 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 10 টাকা পার, এটা কত?
10 টাকা পার।
10 টাকা পার পিস। ওকে, আমরা দ্রুত দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আর কিছু ভাই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দেখান। আপনার কাছে আজকে ভিডিও শুরু করছি কোয়ালিটি দিয়ে ভাই।
দেখেন আমাদের নাইটিগুলো দেখেন, চাইনিজ মানুষ, এটি সব অনলাইনের ভাই।
এই নাইটিগুলো কিন্তু অনলাইনে বিক্রি হয় ভাই, অনলাইনে বিক্রি হয়।
দেখেন নাইটি,
হুম হুম এটা আমি প্রথম দেখালাম ভাই। এটা কত টাকা থেকে শুরু হয়?
এটা 520 টাকা, 480 টাকা।
520 টাকা পুরো সেট, পুরো সেট 520 টাকা।
হ্যাঁ সেট,
হুবহু সেম পাওয়া যাবে,
হ্যাঁ হুবহু, এর ভিতরে খালি মেয়েটা বাদে সব পাইবে।
সব পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তারপরে একটু পুরোটা 280 টাকা।
280 টাকা। জি
অনলাইনে সেল হচ্ছে, আপনি সেল করতেছেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই
এগুলো হলো 480 টাকা,
480 টাকা। আসলে আমি ভালো করে দেখাতে পারতাম, আমার ফেসবুকে কপিরাইট আসতে পারে কিনা আসতে পারে জানি না। এটা কত টাকা ভাই?
এটা হলো 390 টাকা।
এর চেয়ে কমে আছে অনেকে,
না, এর থেকে আমি বাংলাটা বিক্রি করি না, সব চায় না।
মানে বাংলাটা সবই চায় না, বাংলাটা আসলে অনেক কমে পাওয়া যায়, 200 250 150 টাকা পাওয়া যায় যেগুলো বাংলা।
জি জি, না আমি ওগুলা বিক্রি করি না ভাই, কারণ ওইগুলা মানসম্মত না।
আচ্ছা আচ্ছা, যারা ভাইয়ের কাছ থেকে হুম হুম হুম
আমার কাছে ইনশাল্লাহ মানসম্মত জিনিস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 ভাই পৃথিবীতে আরো কিছু দেখাবেন না?
এটা 25টি লোক। হ্যাঁ দেখাই দেখাই, এই একটা মাল দেখেন, এগুলো অনেকের টান দিলে ছিঁড়ে যাবো গা।
আচ্ছা আচ্ছা, হুম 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 আবার ঠিক হয়ে যাবে।
দেখেন আবার জায়গাটা কোয়ালিটি মাত্র 65 টাকা পার পিস।
কত করে, কত করে ভাই? 65 টাকা পার পিস,
জি, আবার সেম কপি করছে 40 টাকা পার পিস।
40 টাকা পার পিস। ভাইয়ের কাছে আপনি আসলে মানে বাংলা বাংলা দামে পাবেন, চায়নারা চায়না দামে পাবেন।
হ্যাঁ চায়নাটা চায়না দাম, মানে 100% গ্যারান্টি ভাই, যেটা যেভাবে আছে সেটা সেভাবে, নো চিটিং।
এটাকে আপনি গ্যারান্টি দিবেন কিনা আমাকে? আসেন, আপনারা আসেন, এটা অনেকদিন পর আমার ভিডিও দেখে যান, প্রতিষ্ঠানে দেখে যান, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আসেন ভিজিট করেন, দেখে যান।
আর ভাইকে ফোন, অনেকে ভাই ফোন দিয়ে বিরক্ত করেন, এটা কিন্তু খুচরা প্রতিষ্ঠান না, এটা শুধু পাইকারি প্রতিষ্ঠান।
হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ অনলাইনে শুধু শুধু পাইকারের জন্য ফোন দিবেন।
যারা চাচ্ছেন যে আমি শুরু করবো ব্যবসাটা, অথবা চাচ্ছেন যে ভাই আমি এক ডজন মাল নেবো, দোকানে আসেন।
এই যে একটা আছে, হ্যাঁ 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 হ্যাঁ
এখানে মিনিমাম 3000 থেকে 5000 টাকা প্রোডাক্ট না হলে ভাড়া কিন্তু কুরিয়ারে মাল পাঠাবে না, বুক হয় না।
5000 টাকা। না না না, কুরিয়ারে বুক করে না ভাই। অনেকে বলে দুই একটা মাল দেন, ভাই আমি তো দুই একটা মাল দিতে তো সমস্যা না, আমার দুই একটা লাভ হইতাছে, কিন্তু কুরিয়ার তো বুক করবে না।
হ্যাঁ,
সর্বনিম্ন 5000 টাকার নিচে ছাড়া কুরিয়ার বুক করে না।
আর যদি চান যে না আমি আসলে প্রথম পর্যায়ে 2000 দিয়ে শুরু করবো, দোকানে আসেন, দোকানে আসেন।
হ্যাঁ আসেন
এখানে আমি আবারও বলছি, এখানে এক ডজন নিচে কোনো মাল সেল হয় না।
না,
তবে আপনি এদের এই আইটেমটা মনে হয় এক পিস নিতে পারবেন, এই আইটেমটা আপনি এক পিস নিতে পারবেন, পাইকারি দামে এক পিস নিতে পারবেন।
হ্যাঁ এটা এক পিস নিতে পারবে, আসুক আসে এক পিস নিয়ে যাও,
কিন্তু যেগুলো ডর্জন সেগুলো ডর্জন ভাবে নেওয়া যেতে পারে, তাছাড়া বিক্রি হয় না।
ডজন নিয়ে। হ্যাঁ হ্যাঁ,
সো বন্ধুরা, যারা ভিডিওটা এখনো দেখছেন, আবারও বলছি চলে আসবেন। ভাই প্রতিষ্ঠানের ঠিকানা আবার বলে দেন ভাই।
চকবাজার 265 নম্বর দোকান, লাচমিয়া স্টোর, চকবাজার শাহী মসজিদ আছে, হাজি সেলিম টাওয়ার আছে, আশিক টাওয়ার আছে। আইসা আমাকে ফোন দিবে, আমার লোক আছে, চাই নিয়ে আসবো, আমার দোকানে আসবে, দেখবে। আমার দোকান না, আরো দুইটা দোকান দেখবো, আমার কাছে কম হলে নিবে।
সুন্দর কথা।
আমার দোকানে আসবে, আসার পর আমার দোকান দেখবে, আরো দুইটা দোকান দেখবো, দেখার পর যদি আমারটা ভালো লাগে, রেট ঠিক আছে, মান অনুযায়ী মাল ঠিক আছে, তাহলে আমার থেকে নিবে, তাছাড়া কোনো নেওয়ার দরকার নেই।
ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।